আসো আসো বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, একদম নতুন জিনিস। তো চলো, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। আসলে এই যে দেখতে পাচ্ছ আমার ওভেনের ভিতর কিন্তু একটা পিৎজা আছে, আর এই পিৎজাটার জন্য আমার বাচ্চা অনেকক্ষণ হলে জেগে আছে। এখন রাত প্রায় কিন্তু বারোটার মতো বাজে। যাই হোক, ওরা বাসায় কেউ না থাকলে হঠাৎ করে আমাকে বারবার খালি বলবে এটা বানা দাও, ওটা বানা দাও। তো এখন কি করার, শেষে চুলা থেকে নামিয়ে কিন্তু আমি পিৎজাটা ওভেন ঢুকাইছি। তো ভাবলাম যে দেখি তো একটু ওভেনে দিয়ে দেখি, তো আমার কাছে মনে হলো যে চুলার চেয়ে ওভেনেই ভালো হবে। তো আর কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু আমাদের হয়ে যাবে, যেহেতু এখানে টাইম দেওয়া আছে। তো এই যে হয়ে গেছে। তো এখন চলো পিৎজাটাকে নামাই। নামানোর পর পিৎজাটাকে টেবিলে নিয়ে যাব। একেতে প্রচন্ড গরম, ধোয়া বের হচ্ছে, আর একদম ওভেন পুরোটাই মানে একদম মাখি মেখে গেছে আর কি, যেহেতু চিজ দেওয়া হয়েছে হয়তো ছিটা ফোটা একটু লাগছে আর কি। যাই হোক, লাগুক সেটা ব্যাপার না, কিন্তু আমি বাচ্চাকে যে খাওয়াতে পারবো এটাই তো বড় কথা। তো এখন যেহেতু গরম, তো আমি সকলকে বললাম যে একটা ছুলি দাও। তো যাই হোক, এটা দিয়ে আমি নামাইলাম। প্রচন্ড গরম, এই যে ধোয়া উঠতেছে, তো দেখতেই পাচ্ছ একদম ক্রিস্পি এবং সুন্দর হয়েছে। আমি কিন্তু সব রকম আইটেমই এখানে দিয়েছি আল্লাহ রহম, যেহেতু আমার বাসায় আসছিল আর কি আগে থেকে, এগুলা যেহেতু বাচ্চারা খায় আমি বাসায় বানিয়ে দিই। তো প্রতিবারের চেয়ে আজকের পিৎজাটা একটু অন্যরকম হয়েছে আর কি, দেখতেও যেমন লোভনীয়, খাই খেতেও কিন্তু একটু বেশি মজা হবে ইনশাল্লাহ। কারণ পিৎজাতে তোমরা যত চিজ দিবা ততই কিন্তু মজা লাগবে আর কি। আর ভাবছিলাম যে লাইভ করতে করতে আমি পিৎজাটা বের করবো, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ পিৎজা হতে অনেকটা সময় লেগে গিয়েছিল। একদম স্লো করে দিয়েছিলাম চুলা, তারপরেও হলো না, পরে চুলা থেকে আবার ওভেনে দিয়েছি। তো যাই হোক, তো চলো পিৎজাটা একটু আমরা কাটাকাটি করি বাচ্চাকে দিয়ে, এটার জন্য অনেকক্ষণ হলে বসে আছি। আর বন্ধুরা, আমি কিন্তু মোটামুটি সব কাজই পারি বুঝছো, কিন্তু করতে একটু কষ্ট হয়। তো যাই হোক, কষ্টর বিনিময়ে তো সবকিছু, তাই না, অর্জন। যে কোনো জিনিস করতে গেলে তো কষ্ট করতেই হবে। তো এখন আমি একটা পিৎজা কাটা নিলাম, এই পিৎজা কাটাটা দিয়ে আগে কাটবো, কেটে দেখি কি অবস্থা, কেমন হয়েছে। আগে বাচ্চাকে দেই, কারণ আমার বাচ্চা এটার জন্য অনেকক্ষণ হলে বসে আছে, বাচ্চা বোর হয়ে গেছে। তো চলো কাটি, এই তো কাটতেছি। আসলে বাচ্চাদের এরকম আবদার করে মাঝে মাঝে আমার করে দিতেও কিন্তু খুবই ভালো লাগে। আর পিৎজা বানাতে একটু চিজটা বেশি দিলে কি হয়, একদম ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। তো আমি আজকে চিজটা বেশি দিয়েছি, যার কারণে অনেকটা ক্রিস্পি হয়েছে। তো আপনাদের বেহেন কিন্তু সবই পারে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই যে পিৎজাটা কিন্তু খুবই ভালো হয়েছে। তো আমি একটু টেস্ট করতেছি যে কেমন লাগে আর কি। তো আমি দেখলাম যে না, অনেকটাই ভালো হয়েছে, অনেকটাই ভালো লাগতেছে। আর আমি এখন আর একটা কাটবো, কেটে এটাকে আমি প্রথমে বাচ্চাকে দেবো, যেহেতু ক্যামেরার সামনে সেই কারণে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু খাওয়া খাই, যদিও আমি এগুলো খুব একটা খাই না। আর এটা ছোট বড় সবারই কম বেশি পছন্দ, সেরকম আবার স্বাস্থ্যের জন্যও খুব একটা যে ভালো তাও না, কিন্তু তারপরেও মুখে ভালো রুচির জন্য সবাই খায়, মুখে খেতে ভালো লাগে সে কারণে খায় আর কি। তো যাই হোক, আমি বাচ্চাকে দিলাম, ওকে আর এক পিস দিব। দুর্ভাগ্য আমার ছোট পিচ্চিটা এখনো খেতে পারলো না, ওর কপালে নাই, কারণ ও ঘুমায় গেছে, ও টাইম হয়ে গেছে, ও ঘুম ঘুম আসছে আর কি। তো আমি আর আমার বড় ছেলে জাগা ছিলাম, তো আমরা দুই মা ছেলে মিলে খেলাম কিছু, আর কিছুটা রেখে দিব, বাচ্চা ঘুমের থেকে উঠলে ওকে গরম করে পরে আমি খেতে দিব, কারণ ঘুম থেকে উঠে তো আর একে তো অনেক গরম, খাওয়া যাচ্ছে না, তারপরেও আমি একটু খাচ্ছি আর কি তোমাদের দেখানোর জন্য। তো খুবই মজা হয়েছে বন্ধুরা, তোমরা এরকম করে বাড়ি ট্রাই করো, চেষ্টা করো, তোমরাও পারবা। খুব যে কঠিন কাজ তারা, খুবই সহজ। একটু মনোযোগ দিয়ে সবগুলো একটু টাইম মেনটেন করে করলে সবকিছুই জিনিস ভালো হয়, একটু খেয়াল করলেই সব কিন্তু করা যায় আর কি। তো যাই হোক, এই ছিল আজকে আমার তোমাদের সাথে ভিডিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায়। তো আমার পিৎজার কালারটা কেমন হয়েছে সেটা তোমরা আমার কমেন্টে জানিও, আর আমার জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করো, আমি যেন প্রতিনিয়ত আমার বাচ্চাদেরকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে পারি। তোমরা আমার বাচ্চাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করো, আর আমাকে তো অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবা। আমাকে তোমরা আমার ভিডিওগুলো একটু শেয়ার দিও, তাতে আমার অনেকটা উপকার আসে আর কি। শুধু দেখে যাবা, কমেন্ট করবে না, সেটা তো হবে না, তাই না? তো তোমাদেরকে তো কমেন্টও করতে হবে। তো আর এক পিস কেটে নিচ্ছি, এই এক পিস কেটে ও আর একটা পিস নেবে সফল বাবু বলতেছে। এই দেখো, আমি একটু উল্টো করেই তোমাদের দেখাবো। দুই সাইড দেখো একদম ক্রিসপি হয়ে গেছে, দেখো ভেঙেই গেল, এত সুন্দর হয়েছে পিৎজাটা। পেছন সাইডটা তোমাদেরকে আমি দেখে দিচ্ছি, দাঁড়াও, পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একদম সুন্দর কিন্তু হয়েছে। তো একদম রেস্টুরেন্টের মতোই একদম স্বাদে ভরপুর ছিল, তো কোনো উনিশ বিশ না, একেবারে সেম, মানে রেস্টুরেন্টে যেরকম যা যা দিবে আর কি আমি সবই দিছি, কোনো একটা ইনগ্রিডিয়েন্টস বাদ রাখিনি। তো এই।